আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকল দর্শকগণ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো রয়েছেন। বিশেষ করে মধ্যপ্রাচ্য প্রবাসী যারা রয়েছেন এবং ভবিষ্যতে যারা নতুন আসবেন এবং এখন যারা আঞ্চলিক ভাষা শিখতে পারেননি, আরবি আঞ্চলিক ভাষা, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আজকের এই টিউটোরিয়াল শুরু করছি। শুরু করার আগে রিকোয়েস্ট করব, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে যে কোনো নতুন টিউটোরিয়াল এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম বাক্য হচ্ছে, তুমি কেন জানো না? তুমি কেন জানো না? লেশ মাফি মালুমিনতা, লেশ মাফি মালুমিনতা, তুমি কেন জানো না? সেখানে লেশ মানে কেন, মাফি মালুম না জানা, ইনতা মানে তুমি, লেশ মাফি মালুম ইনতা, কেন তুমি জানো না। নেক্সট হচ্ছে, বন্ধু কাজ কখন শেষ হবে? সরি, এখানে একটু শব্দার্থগুলো বলে নিই। এখানে লেশ মানে হচ্ছে কেন, ইনতা মালুম মানে মালুম, মাফি মালুম মানে না জানা, ইনতা মানে তুমি, লেশ মাফি মালুম ইনতা কেন তুমি জানো না অথবা তুমি কেন জানো না। বন্ধু কাজ কখন শেষ হবে? সাদিক মিতা খালাস সুগল। এখানে সাদিক মানে বন্ধু, মিতা মানে কখন, খালাস শেষ, সুগল মানে হচ্ছে কাজ। রাত 8টায় কাজ শেষ হবে। বিল্লেল তাবানিয়া খালাস সুগল। এখানে বিল্লেল মানে রাত, তামানিয়া মানে 8, সুগল কাজ, খালাস মানে শেষ। সেখানে একটু বলে রাখি, বিল্লেল এটাকে ফিল্লেলও বলবে, ফ এটাকে আপনার ব বলে কেউ, আবার ফ বলে কেউ। সো মূল শব্দটা হচ্ছে ফিল্লেল। সো ফিল্লেল যেহেতু আপনার ব বলে ফেলে, এই জন্য বিল্লেল বলে। ওনারা পয়ের উচ্চারণটা ব বলে, আবার বয়ের উচ্চারণ প বলে, একটু উল্টা। নেক্সট হচ্ছে, না বন্ধু একটু ধৈর্য ধরো। লা সাদিক সবর সোয়া, না বন্ধু একটু ধৈর্য ধরো। নেক্সট হচ্ছে, কাজ শেষে তারপর তুমি ঘুমাও। সগল খালাস বাদেন ইনতানুম, সগল খালাস বাদেন ইনতানুম, কাজ শেষ করে তুমি ঘুমাও। সগল খালাস কাজ শেষে, এখানে বাদেন মানে তারপর, ইনতা মানে তুমি, নুম মানে ঘুম। সো ইনতানুম তুমি ঘুমাও। সো সগল খালাস কাজ শেষে, বাদেন তারপর, ইনতানুম তুমি ঘুমাও। এটা আমার বাড়ি দেখেছ? সুফ হাদা বেত আনা। এটা আমার বাড়ি দেখেছো? সুফ হাদা বেত আনা। সুফ মানে দেখা, হাদা মানে এটা, আনা আমার, বেত মানে বাড়ি। সুফ হাদা বেত আনা, দেখো এটা আমার বাড়ি। মাশাআল্লাহ, এটা তোমার বাড়ি। ইনতা বেত হাদা মাশাআল্লাহ।
ইনতা মানে তোমার, বেত মানে বাড়ি, হাদা মানে এটা। এখানে বেত মানে কেউ কেউ বেইত বলবে, বয়কার বে রসই ত। যখন বেইত বলবেন তখন হচ্ছে বাড়ি, আর যখন এটা দ হবে, বয়কার বে রসই দ, বেইত, তখন হবে দূরে অথবা বাইত। নেক্সট হচ্ছে এখানে দাঁড়িয়ে আছো কেন? লেশ ওয়াগ্গেফ হিনা। এখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে লেশ মানে কেন, ওয়াগ্গেফ মানে দাঁড়ানো, হিনা মানে এখানে। সো হিনার বদলে আপনি হেনা ইউজ করতে পারেন অথবা মিন্নি ইউজ করতে পারেন। নেক্সট হচ্ছে এই নাও তোমার বেতন। শিল রাতিব ইনতা, শিল ইনতা রাতিব। এখানে শিল মানে নেওয়া, ইনতা তোমার, রাতিব মানে হচ্ছে বেতন। শিল ইনতা রাতিব, এই নাও তোমার বেতন। আমার 4 মাসের ছুটি লাগবে। আনা আবগা ইজাজা আরবা সাহার, আনা আবগা ইজাজা আরবা সাহার, আমার 4 মাসের ছুটি লাগবে। সেখানে আনা মানে আমার, আবগা লাগবে, ইজাজা ছুটি, আরবা 4, সাহার মানে হচ্ছে মাস। কারণ বাংলাদেশে গিয়ে বিয়ে করব। আসান রুহ বাংলাদেশ সাউই জাওয়াজ। এখানে আসান মানে কারণ, রুহ যাওয়া, সাউই করা, জাওয়াজ মানে হচ্ছে বিয়ে। দুপুরের খাবারের পর কাজ করে দিব। দুপুরের খাবারের পর কাজ করে দেব। বাদ আল গাদা আনা সাউই সগোল। এখানে বাদ মানে পরে অথবা পর, আল গাদা অথবা গাদা মানে হচ্ছে দুপুরের খাবার, আনা মানে আমি, সাউই সগোল কাজ করব। সাউই মানে হচ্ছে করা, সগোল মানে কাজ, সাউই সগোল কাজ করা অথবা কাজ করব। নেক্সট হচ্ছে আমি আপনার কথা বুঝিনি। আন্তা কালাম আনা মাফি মালুম, অথবা আগে পরে বলতে পারেন আনা মাফি মালুম আন্তা কালাম। সো আন্তা আপনার, কালাম কথা, আনা আমি, মাফি মালুম বুঝিনি। মুদির সম্ভবত আজকে কাজ শেষ হবে না। মুদির আলিয়ম মুমকিন সগোল মাফি খালাস। এখানে মুদির মানে হচ্ছে মুদির। সো মুদির মানে হচ্ছে আপনি স্যার, বস, মালিক সবাইকে একভাবে সম্বোধন করা হয়, সেটা হচ্ছে মুদির। আলিয়ম মানে হচ্ছে আজ, মুমকিন সম্ভবত, সগোল কাজ, মাফি খালাস মানে কাজ না শেষ হওয়া, মাফি মানে না, খালাস মানে শেষ, মাফি খালাস শেষ না অথবা শেষ হবে না। পরে আমি টাকা দেব। বাদেন আনা আতিক ফুলুস। এখানে বাদেন মানে পরে, আনা মানে আমি, আতিক দিব, ফুলুস মানে হচ্ছে টাকা।
টাকা লাগলে তুমি আমাকে বলবে। ফুলুস আবগা ইনতা গুল আনা, ফুলুস আবগা ইনতা গুল আনা, টাকা লাগলে তুমি আমাকে বলবে। সেখানে ফুলুস মানে টাকা, আবগা লাগবে, ইনতা তুমি, গুল মানে বলা, আনা মানে আমাকে। এখন আমি রোমে যাব। আলহিন আনা রুহ গুরফা। এখানে আলহিন মানে আনা, আনা মানে আলহিন এখন, আনা মানে আমি, রুহ মানে যাব, গুরফা মানে রোমে। তোমার সাথে পরে কথা হবে। বাদেন কালাম ইনতা সাওয়াসোয়া, বাদেন কালাম ইনতা সাওয়াসোয়া। এখানে বাদেন মানে পরে, কালাম মানে কথা, ইনতা মানে তোমার, সাওয়াসোয়া মানে তোমার সাথে। সো নেক্সট হচ্ছে বস আমার বাড়িতে সমস্যা। মুদির আনা বেত মুশকিলা। এখানে মুদির মানে বস, আনা মানে আমার, বেত বাড়ি, মুশকিলা সমস্যা। মুদির আনা বেত মুশকিলা, বস আমার বাড়িতে সমস্যা। আমি আজকে বাড়িতে কথা বলেছিলাম। আল ইয়ম আনা কালাম বেত। সেখানে আল ইয়ম হচ্ছে আজ, আনা মানে আমি, কালাম কথা বলেছিলাম, বেত মানে বাড়িতে। তোমার বাড়িতে সমস্যা, প্রশ্ন করা হচ্ছে তোমার বাড়িতে সমস্যা। ইনতা বেত মুশকিলা, ইনতা মানে তোমার, বেত মানে বাড়িতে, মুশকিলা মানে সমস্যা। ইনতা বেত মুশকিলা, তোমার বাড়িতে সমস্যা। শুধু দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে ইন ফিউচার যে কোনো ধরনের নতুন টিউটোরিয়াল এর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবারও রিকোয়েস্ট করে বলছি, যারা মধ্যপ্রাচ্য প্রবাসী নতুন রয়েছেন এবং যারা নতুন আসবেন অবশ্যই ভাষা শিখে নেবেন, কারণ ভাষা না শিখলে আপনি হচ্ছেন মূল্যহীন একজন মানুষ হবেন। কারণ ভাষা না শিখলে আপনি কোনো ভালো চাকরি পাবেন না, কোনো কাজ পাবেন না। আর যদি কাজ কোনোভাবে পেয়েও যান, ঠিকভাবে টাকা আপনি নিতে পারবেন না, টাকা ইনকাম করতে পারবেন না, আপনি প্রতারিত হবেন। সো অবশ্যই এ ধরনের ভিডিও স্কিপ করে দেখবেন না। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।